নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, ছাদ বাগানে আমরা এই গ্রীষ্মকালে প্রচণ্ড রোদের তাপেও কিছু কিছু সবজি গাছ আমরা করা শুরু করে দিয়েছি। লঙ্কা গাছ তার মধ্যে একটি অন্যতম গাছ। কিন্তু লঙ্কা গাছে আমাদের সমস্যা হলো গিয়ে এর পাতা কুঁকড়ে যায়, আর লঙ্কা গাছকে আমরা তখন আর বৃদ্ধি করতে পারি না। আমাদেরকে পাতা কুঁকড়ানোর একটা ব্যবস্থা নিতে হবে এবং গাছকে আমরা যাতে দ্রুত বৃদ্ধি করতে পারি তার ব্যবস্থা নিতে হবে। আজ বন্ধুরা আমি আপনাদের সামনে তুলে ধরবো যে কোন এমন একটি জিনিস যা আমরা প্রতিদিনই ফেলে দিই ব্যবহার করে, কিন্তু সেই জিনিসটি দিয়ে লঙ্কা গাছের এই রকম বৃদ্ধি আমরা আনতে পারবো, সেই জিনিসটি আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং এখানে প্রয়োগ করে আমি দেখাবো। বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চলে আসছি ভিডিওতে। বন্ধুরা দেখুন, এই সেই জিনিস। বন্ধুরা, এই হলো সেই জিনিস, এটি হলো চা পাতা। চা পাতা ব্যবহার করে যা আমরা রোজ রোজ খাই চা, এবং সেই চা পাতাকে কিন্তু আমরা ফেলে দিই। সেই চা পাতাকে কিন্তু আমরা শুকনো করেও দিতে পারি। আর এতে যেহেতু আমি চিনি মেশাই না, আমি শুধুমাত্র লিকার চা খাই, সেই জন্য আমি শুকনো না করে একে ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, চা পাতাতে থাকে নাইট্রোজেন, যে নাইট্রোজেন আমাদের এই গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আমরা যেমন এনপিকে এনপিকে আমরা ব্যবহার করে থাকি, সেই এনপিকে এর মধ্যেই হলো এই নাইট্রোজেনের সোর্স হচ্ছে বেশি আছে আমাদের চা পাতাতে। পটাশের সোর্স এতে খুব কম আছে, সামান্য ফসফেটও রয়েছে। তাই আমরা এখন গাছকে বৃদ্ধি করতে রাসায়নিকভাবে যেমন ইউরিয়া দিই বা ডিএপি দিই, আমরা সেটি জৈবভাবে আমরা ইউরিয়া ডিএপি ব্যবহার করব না। আমরা তার বদলে দেখুন আমরা এই চা পাতা ব্যবহার করব দেব। বন্ধুরা, আপনাদের সামনে আমি দেখানোর জন্য এই গাছগুলোকেও রেখেছি। এই গাছগুলোতেও আমি কিন্তু কেবলই মাত্র চা পাতা আর সবজি পচা অল্প জল দিয়ে কিন্তু এই গাছগুলিকে এতটা বৃদ্ধি করেছি। তাই আপনারাও আপনাদের বাড়িতে চা খেয়ে নিশ্চয়ই রোজ রোজ চা ফেলে দিচ্ছেন, সেই চাগুলোকে কিন্তু ফেলবেন না। চাগুলোকে না ফেলে একটি এরকম কৌটার মধ্যে আপনারা রাখুন, সেইগুলোকে রেখে জমাতে জমাতে যেরকম এই এতখানি চা গুঁড়ো হয়ে যাবে, তখন আপনারা করবেন কি, সেই চা গুঁড়োকে আপনাদের এই ছোট্ট ছোট্ট যে সকল গাছ, সেটি সবজি গাছ লঙ্কা গাছ হতে পারে বা আপনার কোনো ফুলের গাছ হতে পারে, সেই গাছে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এই চা পাতা এক চামচ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি, যেহেতু প্যাকেটটি বড় আছে, দিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। এইবার এই গাছটি কিন্তু চা পাতার এই যে চা পাতায় থাকা নাইট্রোজেন, সেই নাইট্রোজেন কিন্তু এই লঙ্কা গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর লঙ্কা গাছের যে রোগ সম্পর্কে একটি বললাম যে পাতা কুঁকড়ে যাওয়া, সেইটি নিয়ে আমি আবার একটি আলাদা ভিডিও করব। তখন সেই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আপনারা লঙ্কা গাছকে পাতা কুঁকড়ে যাওয়া থেকে রক্ষা করবেন। আজকে যদি একটি ভিডিওতে আমি দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরছি যে চা চা পাতা ব্যবহার করে কি করে লঙ্কা গাছকে আপনারা দ্রুত বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু বাগান করি ছাদে, আমরা যেমন এই পলিথিন, তারপরে এটি অবশ্য আমি কিনে এনেছি। আপনাদের যে আটা গণেশ বা আশীর্বাদের আটা খান, সেই আটার প্যাকেটগুলো কিন্তু আপনারা ফেলে দেন। ওগুলো না ফেলে ওগুলোতে অনেক বেশি বেশি করে হোল করে দিয়ে তার মধ্যে কিন্তু এই রকম গোবর সার এবং অল্প মাটি এবং বালি মিশিয়ে এরকম চা লঙ্কা গাছ কিন্তু আপনারা করতেই পারেন। মানে ঘরোয়া জোগাড় দিয়ে কিন্তু আপনারা কিন্তু লঙ্কা গাছ করতে পারেন এবং এই যে ফেলে দেওয়া চা পাতা দিয়ে গাছকে দ্রুত বৃদ্ধি করতে পারেন। আপনাদের জন্য কিন্তু কোনোভাবে জোগাড় করতে হবে না ইউরিয়া, ডিএপি বা অন্যান্য কিছু সার। লঙ্কা গাছ কিন্তু এই চা পাতাতেই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তারপর যখন গাছটি যখন ফুল স্টেজে আসবে, ফুল দেওয়ার স্টেজে আসবে, যেমন দেখুন বন্ধুরা, আমার এই গাছটিতে কিন্তু একটি দুটি করে ফুলের দেখা মিলেছে। বন্ধুরা, আমি একটু কাছে নিয়ে এসে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই দেখুন ফুলের স্টেজে এসে গেছে। এইবার কিন্তু আমি আর চা পাতা এতে ব্যবহার করব না, এতে আমি কিন্তু অন্য জৈব সার প্রয়োগ করব। এতে আমি অন্য জৈব সার প্রয়োগ করব। সেই রকম ভিডিও আমার একটি চ্যানেলে দেওয়া রয়েছে বন্ধুরা। আমি এতে আমার তৈরি করে রাখা ঘরোয়া টিএসপি সার, যেটা ট্রিপাল ট্রিপল সুপার ফসফেট সার, আমি যা আলুর খোসা, পেঁয়াজ খোসা, আদা খোসা, ডিমের খোসা এবং এই চা পাতা শুকনো করে মিশিয়ে এই সারটি তৈরি করে রেখেছি। এইবার এই গাছগুলোতে আমাকে দিতে হবে, তাই আমি এখন এতেতে আর চা পাতা দিচ্ছি না, কেবলমাত্র এই যে ছোট গাছগুলোতে আমি চা পাতা দিয়ে আপনাদের সামনে দেখালাম যে আমি কি করে এই গাছগুলোকে বড় করেছি। এই চা পাতা প্রয়োগ করেই কিন্তু আমি গাছগুলোকে বড় করেছি। আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে এইরকম ভাবে বাড়িরই জিনিস দিয়েই কিন্তু সহজেই আপনারা এরকম সুন্দর সুন্দর লঙ্কা গাছ কিন্তু করতে পারবেন এবং সুন্দর সুন্দর লঙ্কা আপনারা ফলাতে পারবেন। তাই আপনারাও আপনাদের বাড়িতে বাগান করুন, বাগানে এরকম লঙ্কা, বেগুন ইত্যাদি গাছ লাগান এবং ঘরোয়া জিনিস দিয়ে সবজির খোসা ইত্যাদি না ফেলে দিয়ে বাড়িতেই বাগান করুন এবং বাড়িরই জৈব সারে তৈরি যে সবজি, সেই সবজির স্বাদ গ্রহণ করুন। ভিডিওটি আর বেশি বড় করছি না বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো তা জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমরা আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।